What is up everyone, আজকের এই ভিডিওতে আমি তোমাদের বলবো কিভাবে তোমরা মাইনক্রাফটে বিভিন্ন ধরনের সার্ভার রয়েছে সেগুলো তোমরা খেলতে পারবা এবং অনেক ধরনের সার্ভার রয়েছে যেগুলোর আইপি পোর্ট তোমরা তোমাদের জানা নেই। তো আজকে আমি তোমাদের ওই সকল সার্ভারের আইপি পোর্ট কীভাবে পাবা এবং কিভাবে তোমরা সার্ভার কিভাবে কি করবা, কিভাবে সার্ভার খেলবা, কিভাবে এনজয় করবা, সব কিছু আজকের এই ভিডিওতে শর্টভাবে বুঝিয়ে দিব। তো শুরুতেই তোমরা তোমাদের ক্রোম ব্রাউজার ওপেন করবা। ওপেন করার পরে তোমরা এই জায়গায় যে সার্চ করবা পকেট সার্ভার্স বাংলাদেশ। তো এইটা সার্চ করার পরে তোমরা বাংলাদেশি সার্ভার পেয়ে যাবা। তো দেখতে পাচ্ছ যে প্রথমে যেই ওয়েবসাইটটা রয়েছে সেটাতে আগে ক্লিক করবা। ক্লিক করার পরে এই যে এই জায়গায় যেই সকল সার্ভার দেখতেছো এগুলো সব বাংলাদেশি সার্ভার। তো এই জায়গায় কি বেশিরভাগ সার্ভার অফলাইন, তো তার মানে কি তোমরা খেলতে পারবা না? না, বিষয়টা এরকম মোটেও না। তো তারপরে তোমরা একটু নিচে আসতে দেখতে পারবা top best Bangladeshi servers M C server list, এটাতে ক্লিক করবা। ক্লিক করার পরে একটু নিচে আসবা, এই যে দেখতে পাচ্ছ এই জায়গায় যে সকল সার্ভার রয়েছে এই সকল সার্ভার তোমরা খেলতে পারবা খুব সহজেই এবং একদম ফ্রিতে। এগুলা তোমরা ট্রাই করে দেখবা যে কোনটা কোনটা এই কাজ করতেছে আর কোনটা কোনটা করতেছে না। তো তোমরা ওইভাবে যে মাইনক্রাফটে যে অ্যাড সার্ভারে ক্লিক করে এই আইপি কোড বসিয়ে দিবা, জাস্ট প্লে দিবা, তোমরা খেলতে পারবা, এনজয় করতে পারবা সার্ভার। তো আজকের ভিডিও এই পর্যন্তই, গুড বাই।